আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তালুকদার ফার্নিচারের পক্ষ থেকে আজকে আবার দুই সেট মোগল সোফা নিয়ে আসলাম, মোগল ভিক্টোরিয়া সোফা। এই সোফাটা অর্ডারই ডেলিভারি চলে যাবে ডেমরা যাত্রাবাড়ি। মাশাআল্লাহ, আমি প্রথমে আপনাদেরকে সোফার নকশার যে কারুকাজ এবং কাঠের যে কোয়ালিটি সেটা দেখাচ্ছি। খুব সুন্দর এক ডিজাইনের সোফাটা আমি তৈরি করে দিয়েছি। এই সেম ডিজাইনের সোফা সবাই তৈরি করে, কাস্টমার কিছু কাস্টমাইজ করে নিচে নিচে যে নকশার যে কারুকাজগুলো করেছি এই কাজগুলো কাস্টমার নিজে পছন্দ করে ডিজাইন দিছে, সেই ডিজাইন হিসাবে তৈরি করে দিয়েছি। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এবং সোফার হাতাটা দেখেন অনেক মোটা করে তৈরি করে দিয়েছি, প্রায় সাড়ে পাঁচ ইঞ্চি মোটা। এবং হাতার দুই পাশেই নকশার কারুকাজ করে দিছি, মাশাআল্লাহ সুন্দর দেখা যাচ্ছে এবং খুব নিখুঁতভাবে নকশার কারুকাজগুলো ফুটিয়ে তোলা হয়েছে মাশাআল্লাহ। দেখেন দুই পাশে নকশা, আর সাইডে যে দেখেন নকশার যে সাইডে ঝুল বলে থাকি আমরা, ঝুলটা দেখেন অনেক বড় করে তৈরি করে দিছি। বড় করাতে মাশাআল্লাহ সোফাটা খুব সুন্দর দেখা যাচ্ছে। এবং পায়াটা দেখেন একদম সলিড পাঁচ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি কাঠ থেকে পায়ার ভিক্টোরিয়া শেপটা আমরা করে দিছি। এবং কাঠের কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর। কাঠ দিয়ে সোফাটা তৈরি করে দিছি আমরা। সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে আমরা ফার্নিচারগুলো তৈরি করে থাকি। যেমন দেখেন পিছনে যে পায়াটা, পায়াটা সলিড দুই ইঞ্চি বাই ছয় ইঞ্চি মোটা। এই কাঠ থেকে ভিক্টোরিয়া শেপ করে দিছি। এবং গাড়িটা দেখেন, গাড়িটার ডিজাইনটা মাশাআল্লাহ কত সুন্দর। এবং সব সোফার মধ্যেই আমরা জালি করে থাকি, কাস্টমার জালি চায় নাই, উনি বলছে আমার সোফাতে কোনো জালি করা হবে না, সেই হিসাবে তৈরি করে দিছি জালি ছাড়া। মাশাআল্লাহ খুবই সুন্দর দেখা যাচ্ছে। দুই সেট সোফা ওনার বাসা চলে যাবে ডেলিভারি। আমার এই সোফা তৈরি করা আছে, আর যদি আপনারা কারো চান তাহলে আমি দিয়ে দিতে পারবো। দেখেন কাঠের কোয়ালিটি এবং লেকার, ইটালিয়ান লেকার দিয়ে আমি লেকার পলিশ করে দিয়েছি, তাই লেকারের ফিনিশিংগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর দেখা যাচ্ছে। দুই সেট সোফা একই কাস্টমারের, ওনারা দুই ভাই এক সেম ডিজাইনের সোফা নিয়েছে দেখেন। এবং সেন্টার টেবিলটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় সেন্টার টেবিলটা, প্রায় চার ফিট বাই দুই ফিট। এবং সেন্টার টেবিলের নকশার কাজ এবং লেকারের কাজ দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এই সোফাটা আপনারা কারো যদি পছন্দ হয় তাহলে এই সোফাটা প্রাইস পড়বে হলো সত্তর হাজার টাকা। মাত্র সত্তর হাজার টাকা হলে এত সুন্দর গর্জিয়াস ভিক্টোরিয়ান সোফা আপনারা পেয়ে যাবেন। এটা আমরা ভিক্টোরিয়ান মোগল সোফা বলে থাকি। টু টু ওয়ান এবং ফাইভ সিটের এবং সেন্টার টেবিল চার ফিট, অনেক বড় একটা সেন্টার টেবিল। সেন্টার টেবিলের টপে টেন মিলি মোটা গ্লাস হবে, মোটা গ্লাস সহ এই সোফার প্রাইস হবে হলো সত্তর হাজার টাকা। আর যদি ফোম কাভার সহ নেন, ফোম কাভারটা হলো আলাদা, আপনারা পছন্দ মতো আপনারা বানিয়ে নিতে পারবেন, কারণ আপনাদের পছন্দ মতো আপনারা ফোম কাভার বানিয়ে নেবেন, সেই সেই জন্য এই ঝামেলা আমরা যাই না। যদি আপনারা বলেন আমাদেরকে, তাহলে সেই ক্ষেত্রে আমরা ফোম কভার দিয়ে দিতে পারবো। তাহলে ফোম কভারের জন্য আরও পড়বে হলো আট হাজার টাকা, তাহলে মোট আটাত্তর হাজার টাকা হলে এত সুন্দর গর্জিয়াস লাক্সারি সোফা পেয়ে যাবেন আপনারা। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর সেন্টার টেবিল সেম ভিক্টোরিয়া ডিজাইন করে আমরা তৈরি করে দিয়েছি। আর এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে ফোন দিলে আমরা দেখিয়ে দিতে পারবো। যদি আপনি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন তাহলে সেই হিসাবে আপনার সোফা দিতে পারবো। ফ্যাক্টরি ভিজিট করতে চান, ফ্যাক্টরি হচ্ছে মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আমার এই চ্যানেলটা নিত্য নতুন ডিজাইনের ফার্নিচারের ভিডিও ছেড়ে থাকি। যদি ভিডিওগুলো ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, তাই পরবর্তী ভিডিও চাইলে সবার আগে আপনি পেয়ে যাবেন। দেখেন মাশাআল্লাহ। তাই ভিডিওটা দীর্ঘ করব না, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।